প্রশংসা করলে সম্মান বাড়ে না কমে, মর্যাদা বৃদ্ধি হয় না কম হয়?
প্রশংসা করলে সম্মান বাড়ে না কমে, মর্যাদা বৃদ্ধি হয় না কম হয়?
সম্মানিত হাজিরিন, হাদিস শরীফ এসেছে, আলহামদুলিল্লাহি তামলাউল মিজান।
সম্মানিত হাজিরিন, হাদিস শরীফ এসেছে, আলহামদুলিল্লাহি তামলাউল মিজান।
যে ব্যক্তি আলহামদুলিল্লাহ পড়ে তার নেকের পাল্লা, আমলের পাল্লা ভারী করে দেন তিনি কে?
যে ব্যক্তি আলহামদুলিল্লাহ পড়ে তার নেকের পাল্লা, আমলের পাল্লা ভারী করে দেন তিনি কে?
সবাই বলুন সুবহানাল্লাহ।
সবাই বলুন সুবহানাল্লাহ।
পেয়ারা হাজিরিন,
পেয়ারা হাজিরিন,
আমাদেরকে এই জন্য বেশি বেশি করে শুকর আদায় করতে হবে, কেননা একজন
আমাদেরকে এই জন্য বেশি বেশি করে শুকর আদায় করতে হবে, কেননা একজন মানুষ দৈনন্দিন 16 কেজি করে অক্সিজেন নেয়।
মানুষ দৈনন্দিন 16 কেজি করে অক্সিজেন নেয়। কয় কেজি?
কয় কেজি?
16 কেজি করে অক্সিজেন নেয়।
16 কেজি করে অক্সিজেন নেয়।
যে অক্সিজেনটা আল্লাহ রাব্বুল আলামিন কি দেন?
যে অক্সিজেনটা আল্লাহ রাব্বুল আলামিন কি দেন?
ফ্রি দেন, বিনা পয়সায় দেন।
ফ্রি দেন, বিনা পয়সায় দেন।
তো 1 কেজি অক্সিজেনের দাম 250 টাকা।
তো 1 কেজি অক্সিজেনের দাম 250 টাকা।
কত টাকা?
কত টাকা?
250 টাকা।
250 টাকা।
তো 1 কেজি অক্সিজেনের দাম যদি 250 হয়, 250 দিয়ে 16কে গুণ দিলে হয় 4000 টাকা।
তো 1 কেজি অক্সিজেনের দাম যদি 250 হয়, 250 দিয়ে 16কে গুণ দিলে হয় 4000 টাকা।
আল্লাহ রাব্বুল আলামিন বিনা পয়সায় এই 4000 টাকার অক্সিজেন প্রতিদিন আমাদের সকলকে দান করুন, দান করেন।
আল্লাহ রাব্বুল আলামিন বিনা পয়সায় এই 4000 টাকার অক্সিজেন প্রতিদিন আমাদের সকলকে দান করুন, দান করেন।
এই জন্য সবাই বলুন আলহামদুলিল্লাহ।
এই জন্য সবাই বলুন আলহামদুলিল্লাহ।
অক্সিজেনের কত দাম করোনার মধ্যে বোঝা গেছে, কথা বলুন ঠিক না বেঠিক?
অক্সিজেনের কত দাম করোনার মধ্যে বোঝা গেছে, কথা বলুন ঠিক না বেঠিক?
অক্সিজেনের কত দাম, যার একজন রোগী হাসপাতালের বেডে পড়ে আছে, অক্সিজেনের দরকার, সেই বোঝা হ্যাঁ অক্সিজেনের দাম কতখানি।
অক্সিজেনের কত দাম, যার একজন রোগী হাসপাতালের বেডে পড়ে আছে, অক্সিজেনের দরকার, সেই বোঝা হ্যাঁ অক্সিজেনের দাম কতখানি।
আর আমরা ফিরি ফিরি অক্সিজেন পাচ্ছি।
আর আমরা ফ্রি ফ্রি অক্সিজেন পাচ্ছি।
আল্লাহ পাকের এই বিশেষ নিয়ামত আমরা কিছু মনেই করছি না যে এটি কত মূল্যবান, কত দামি।
আল্লাহ পাকের এই বিশেষ নিয়ামত আমরা কিছু মনেই করছি না যে এটি কত মূল্যবান, কত দামি।
সম্মানিত উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি,
আমি
আমি কোরআনুল কারীম মহাগ্রন্থ আল কোরআন, এই কোরআনুল কারীমের 28 নম্বর আয়াত তেলাওয়াত করেছি।
কোরআনুল কারীম, মহাগ্রন্থ আল কোরআন, এই কোরআনুল কারীমের 28 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। কত নম্বর?
কত নম্বর?
28 নম্বর আয়াত তেলাওয়াত করেছি।
28 নম্বর আয়াত তেলাওয়াত করেছি।
আসুন আমরা কোরআন থেকে জেনে নেই আল্লাহ রাব্বুল আলামিন এই 28 নম্বর আয়াতের মধ্যে কি বলছেন।
আসুন আমরা কোরআন থেকে জেনে নেই আল্লাহ রাব্বুল আলামিন এই 28 নম্বর আয়াতের মধ্যে কি বলছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, ও আমার গোলামেরা, তোমরা কি কেমন করে, তোমরা কিভাবে আমাকে অস্বীকার করো, আমার সাথে কুফরি করো?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, ও আমার গোলামেরা, তোমরা কি কেমন করে, তোমরা কিভাবে আমাকে অস্বীকার করো, আমার সাথে কুফরি করো?
তোমরা তো ছিলে মৃত,
তোমরা তো ছিলে মৃত,
তোমাদের কোনো নাম ছিল না, পরিচয় ছিল না।
তোমাদের কোনো নাম ছিল না, পরিচয় ছিল না।
আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে তৈরি করেছি, সৃষ্টি করেছি।
আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে তৈরি করেছি, সৃষ্টি করেছি।
তোমরা কিভাবে আমার সঙ্গে নাফরমানি করো, কিভাবে তোমরা আমাকে অস্বীকার করো?
তোমরা কিভাবে আমার সঙ্গে নাফরমানি করো, কিভাবে তোমরা আমাকে অস্বীকার করো?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
আমি তোমাদেরকে ওই মৃত অবস্থা থেকে হায়াত দিলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে জিন্দা করলাম।
আমি তোমাদেরকে ওই মৃত অবস্থা থেকে হায়াত দিলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে জিন্দা করলাম।
আবার আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে মৃত্যু দেব, অতঃপর আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে জীবিত করব।
আবার আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে মৃত্যু দেব, অতঃপর আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে জীবিত করব।
শুধু জীবিত করব তাই নয়, আমার দিকেই তোমাদেরকে ফিরে আসতে হবে।
শুধু জীবিত করব তাই নয়, আমার দিকেই তোমাদেরকে ফিরে আসতে হবে।
তার মানে কি বোঝা গেল?
তার মানে কি বোঝা গেল?
আমরা দুনিয়াতে আসার আগে ছিলাম কি মৃত।
আমরা দুনিয়াতে আসার আগে ছিলাম কি মৃত।
এই মৃত থেকে আমাদেরকে আল্লাহ পাক কি করলেন?
এই মৃত থেকে আমাদেরকে আল্লাহ পাক কি করলেন?
জিন্দা করলেন।
জিন্দা করলেন।
আবার এই জিন্দা থেকে কি করবেন?
আবার এই জিন্দা থেকে কি করবেন?
মৃত্যু দেবেন, যেটি আমাদের জন্য কি করছে?
মৃত্যু দেবেন, যেটি আমাদের জন্য কি করছে?
অপেক্ষা করছে। কথা বলেন ঠিক না ব্যাঠিক?
অপেক্ষা করছে। কথা বলেন ঠিক না ব্যাঠিক?
আবার এই মৃত্যু যখন আসবে, মৃত্যুর পর আমাদেরকে কি করবেন?
আবার এই মৃত্যু যখন আসবে, মৃত্যুর পর আমাদেরকে কি করবেন?
আল্লাহ পাক জিন্দা করবেন।
আল্লাহ পাক জিন্দা করবেন।
এবং আল্লাহ পাক সতর্ক করে বলছেন, নিশ্চয় আমার দিকে কি করতে হবে?
এবং আল্লাহ পাক সতর্ক করে বলছেন, নিশ্চয় আমার দিকে কি করতে হবে?
ফিরে আসতে হবে, আমার কাছেই তোমাদেরকে আসতে হবে।
ফিরে আসতে হবে, আমার কাছেই তোমাদেরকে আসতে হবে।
এবং কি শুধু যাব?
এবং কি শুধু যাব?
আল্লাহ পাকের কাছে আমাদের হিসাব নিকাশ দিতে হবে না?
আল্লাহ পাকের কাছে আমাদের হিসাব নিকাশ দিতে হবে না?
হিসাব নিকাশও দিতে হবে।
হিসাব নিকাশও দিতে হবে।
আমার ভাইয়েরা,
আমার ভাইয়েরা,
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদেরকে যেতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদেরকে যেতে হবে।
আমরা কিভাবে আল্লাহ রাব্বুল আলামিনকে অস্বীকার করি?
আমরা কিভাবে আল্লাহ রব্বুল আলামিনকে অস্বীকার করি?
আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা কিভাবে মানি না?
আল্লাহ রব্বুল আলামিনকে আমরা কিভাবে মানি না?
আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, তোমরা সৃষ্টি হওয়ার পূর্বে কি ছিলে তোমরা কি কোরআন থেকে জেনে নাও, তোমাদের কোনো অবস্থা ছিল না।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, তোমরা সৃষ্টি হওয়ার পূর্বে কি ছিলে তোমরা কি কোরআন থেকে জেনে নাও, তোমাদের কোনো অবস্থা ছিল না, তোমরা কি থেকে তৈরি হলে আর কেন বা আমি তোমাদেরকে তৈরি করলাম?
তোমরা কি থেকে তৈরি হলে আর কেন বা আমি তোমাদেরকে তৈরি করলাম? আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে তৈরি করেছি, তার পিছনে কারণ রয়েছে।
আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে তৈরি করেছি, তার পিছনে কারণ রয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা।
রব্বুল আলামিন বলেন, মানুষের জীবনে কি এই এমন একটা সময় অতিবাহিত হয়নি, মানুষের জীবনে কি এমন একটা সময় আসে নাই যখন মানুষের উল্লেখযোগ্য কোনো পরিচয় ছিল না, তার নাম ছিল না, পরিচয় ছিল না, এমনকি তার কোনো চেনা জানাও ছিল না।
রব্বুল আলামিন বলেন, মানুষের জীবনে কি এই এমন একটা সময় অতিবাহিত হয়নি, মানুষের জীবনে কি এমন একটা সময় আসে নাই যখন মানুষের উল্লেখযোগ্য কোনো পরিচয় ছিল না, তার নাম ছিল না, পরিচয় ছিল না, এমনকি তার কোনো চেনা জানাও ছিল না।
আমি আল্লাহ রব্বুল আলামিন নাম দিলাম, পরিচয় দিলাম, ঠিকানা দিলাম।
আমি আল্লাহ রব্বুল আলামিন নাম দিলাম, পরিচয় দিলাম, ঠিকানা দিলাম।
আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ক্ষমতা দিলাম, যশ খ্যাতি দিলাম ইত্যাদি দিয়া আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দুনিয়াতে পাঠাইয়াছি।
আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ক্ষমতা দিলাম, যশ খ্যাতি দিলাম ইত্যাদি দিয়া আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দুনিয়াতে ও বান্দা, এত কিছু দিলাম, তারপরেও তুমি কিভাবে আমাকে অস্বীকার করো?
ও বান্দা, এত কিছু দিলাম, তারপরেও তুমি কিভাবে আমাকে অস্বীকার করো?
তোমার কি কলেজার মধ্যে কাঁপে না?
তোমার কি কলেজার মধ্যে কাঁপে না?
তোমার কি একটু ভয় হয় না?
তোমার কি একটু ভয় হয় না?
তোমার কি একটু মায়া হয় না?
তোমার কি একটু মায়া হয় না?
তুমি কিভাবে আমাকে অস্বীকার করো?
তুমি কিভাবে আমাকে অস্বীকার করো?
বান্দারে, তোমাদেরকে আমি রুহের জগতে একত্রিত করেছিলাম, তোমাদেরকে প্রশ্ন করেছিলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে বলেছিলাম, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই?
বান্দারে, তোমাদেরকে আমি রুহের একত্রিত করেছিলাম, তোমাদেরকে প্রশ্ন করেছিলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বলেছিলাম, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই?
আমি কি তোমাদের সৃষ্টিকর্তা নই?
আমি কি তোমাদের সৃষ্টিকর্তা নই?
আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে কি সৃষ্টি করি নাই?
আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে কি সৃষ্টি করি নাই?
তোমরা সকলেই উত্তর দিয়ে বলেছিলে, ক্বালু বালা শাহিদনা, আমরা সাক্ষ্য দিতেছি, আমরা বলছি রব্বুল আলামিন আপনি আমাদের রব, আপনি আমাদের স্রষ্টা।
তোমরা সকলেই উত্তর দিয়ে বলেছিলে, ক্বালু বালা শাহিদনা, আমরা সাক্ষ্য দিতেছি, আমরা বলছি রব্বুল আলামিন আপনি আমাদের রব, আপনি আমাদের স্রষ্টা।
আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন রুহের জগতে একত্র করে সকলের কাছ থেকে জবানবন্দি নিয়েছিলেন।
আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন রূহের জগতে একত্র করে সকলের কাছ থেকে জবানবন্দি নিয়েছিলেন।
কথা বলুন ঠিক না বেঠিক?
কথা বলুন ঠিক না বেঠিক?
সেই জবানবন্দিতে আমরা বলেছিলাম আপনি আমাদের রব, আপনি আমাদের স্রষ্টা।
সেই জবানবন্দিতে আমরা বলেছিলাম আপনি আমাদের রব, আপনি আমাদের স্রষ্টা, কিন্তু আজকে সেই স্রষ্টাকে আমরা ভুলে গেছি।
কিন্তু আজকে সেই স্রষ্টাকে আমরা ভুলে গেছি, ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক?
আমরা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মানি না, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ মানি না, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নিষেধগুলো বর্জন করি না, আমরা নামাজ আদায় করি না, ওজনে কম দেওয়া ছাড়ি না, মিথ্যা কথা ছাড়ি না, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে নাফরমানি করা ছাড়ি না।
আমরা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মানি না, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ মানি না, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নিষেধগুলো বর্জন করি না, আমরা নামাজ আদায় করি না, ওজনে কম দেওয়া ছাড়ি না, মিথ্যা কথা ছাড়ি না, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে নাফরমানি করা ছাড়ি না।
এই কাজগুলো যখন করি না তখন
এই কাজগুলো যখন করি না।